Hello, good morning, happy Sunday. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল 8টা 10-15 মতো হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল আমার যা যা কাজ থাকে আমি সেগুলো করতে শুরু করেছি। আমার মেয়ে আবার পড়তে বেরোবে, সে কারণে রেডি হওয়া শুরু হয়ে গেছে। আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। তো আজকে যা যা করবো সারাদিন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। এখন যেহেতু মেয়ের সানডেতে পড়া থাকে, সেহেতু সানডেটা আর সানডের মতো আর হয় না আর কি। মানে সানডেতে একটু মনে হয় একটু রিল্যাক্স করি, একটু বেশিক্ষণ শুয়ে থাকি, বা যেমন আমরা পাস্তা খেতাম তোমরা দেখেছো, এখন এই সমস্ত বন্ধ হয়ে গেছে। এখন একদম নিয়মের মধ্যে একটা চলতে হয়। ঠিক টাইমে উঠে পড়ো, ওকে খাবার দাও, ও বেরিয়ে যাবে। ওর ফিরতে ফিরতে প্রায় 2:30-র কাছাকাছি। সুতরাং যে কোথাও যাব বিকেলের দিকে, ও বলে চলো যাই চলো যাই, ঘুরে আসি কলকাতায়, কিন্তু সেই ফিরবে 2:30, তারপর যেতে বেরোতে বেরোতেই 4:30 5টা প্রায় হবে, কারণ একটু রেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, তারপর তো না যাওয়া। একটু আমরা একটু মেয়েরা সাজি গুজি, সেগুলো তো সময় লাগবেই। তো সেই কারণে আর সানডেতে সানডের মতো আর হচ্ছে না এখন আর আমাদের। মেয়ের খাবারটা এবার দিয়ে দিই, বেরিয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আর আমিও চা করবো। ঠিক আছে, হয়েছে পটে। এই যে মুসলি, এইটাই এখন খায়। দু মুঠো দেবো না এক মুঠো? এই
তিন মুঠো।
মেয়েকে খাবার করে দিয়ে, মানে খাবার করে নয়, মানে খাবারটা দিয়ে তারপর আমার চাটা করে নিয়ে চলে এসেছি। এখন ওই 8:35 মতো হয়েছে, একদম রেডি হয়ে আছে, খেয়েই বেরিয়ে যাবে। সেই ফিরতে ফিরতে 2:15-20 এরকম হয়ে যায়, 10টা থেকে পড়া।
এসব পড়াশোনার লাইফটা কিন্তু একটা বেশ আনন্দ করার মানে যায়। পড়াশোনাটা শেষ হয়ে চাকরিতে ঢুকলে তখন আবার কাজের প্রেশার থাকে, তখন আবার একটু অন্যরকম। হ্যাঁ, নিজে ইনকাম করছে সেটা আবার একটা আনন্দ, একটা যে টাকাই ইনকাম করুক না কেন যে নিজে আমি রোজগার করি। সব আলাদা আলাদা সময় আলাদা আলাদা রকমের কাটে মানুষের। তবে হ্যাঁ, স্টুডেন্ট লাইফটাই বেস্ট। আরও হচ্ছে ছোট বয়সটা। চাকরি বাকরি করলে তখন অনেক চাপে, সে একটা ছেলেই হোক বা মেয়েই হোক, তাই না? মেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন 9:10 মতো হয়েছে। তো ভাবলাম বসে না থেকে রুটিটা করে নিই, তরকারিটা পরে করবো, আগে রুটিটা করে নিই, কারণ এসব করতে করতেই দেখবো হয়তো প্রতিমাদি চলে আসছে। দেখলাম বসে মোবাইল না ঘেঁটে কাজটা আগে এগিয়ে নিই, ও বেরোবেও, সে তখন তাড়াহুড়ো করবে, তার থেকে আগে থাকতে কাজ করতে হবে, জানি যখন, তাই না? আর এখন সেইভাবে কোনো কাজও নেই, বসে থেকে মোবাইল দেখে দরকার কি। এখন চলে এসেছি জল খাবার। এবার আলু আর ঢ্যাঁড়স ভাজা হবে। 1 ঘন্টা পর আবার আমি অন হয়েছি, তখন বোধহয় 9:15-20 নাগাদই বোধহয় তখন রুটিটা করলাম। তারপর কাজ করে দিয়ে চলে গেছে প্রতিমাদি। আমার বাসন টাসন সমস্ত তুলে নিয়ে এইবার আমি এই ভাজাটা করে নিচ্ছি, ঢ্যাঁড়স আলু ভাজা। অনেকদিন পর ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে, ভালো লাগে বেশ এই সমস্ত ভাজা দিয়ে। আর প্রচুর তেল আমি দিই না, অল্প তেলেই মোটামুটি করি। তরকারি হলেও তো একটু তেল দিতে লাগে, সেই রকমই তেল দিয়েই করি।
আজকে দইপোনা বানাবো আমি, তো সেই জন্য দেখো এখানে 4-5টা রসুনকে আমি কোয়া থেতো করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এটাকে ঘষে নেবো। আর এদিকে দেখো আদা বেটে রাখা আছে, আর নিয়েছি হচ্ছে একটু গরম মশলাকে আমি থেতো করে রেখে দিয়েছি। দেখো 3 পিস মাছ নিয়েছি, এখানে একটু আদা বাটা, রসুন বাটা তখন দেখলে আছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর মাছ আছে। মাছটা হলুদ না মাখালেই ভালো হতো, কিন্তু আমি প্রথম দিন যখন মাছ আসে তখনই আমাদের হলুদ মাখানো নুন মাখানো হয়ে যায়, তো সেই কারণে আর কিছু করার নেই। আর গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা থেতো করে রাখা ছিল। এখানে 150 দই আছে, 150 লাগবে না, আমি আন্দাজ মতো একটা দই দিয়ে দিলাম, ওই 2 চামচ মতো দই দিচ্ছি, ওই 3 চামচই দিয়ে দিলাম। আর দিচ্ছি হচ্ছে একটু চিনি, টক দই যেহেতু সেহেতু একটু চিনিটা লাগবে। নুন দিচ্ছি, একটু কম করে নুনটা দিলাম। আর এটাতে হলুদ লাগে না, আমি সেই জন্যে হলুদ দিচ্ছি না, হলুদ লাগে না এটাতে। এটা আর লঙ্কা গুঁড়ো দিলাম একটু, কালারটা ভালো আসবে। আর সঙ্গে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি ভালো কালারটা আসার জন্য। আরও ওটাতে একটু ঝাল ঝাল ভাব আসবে, আর এটাতে একটু বেশ কালারটা জন্যে। আর এটা এবার আমি এখন 12টা 20 মতো হয়েছে, আমি এটা আধ ঘন্টার জন্যে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে তারপর এটা আমি যা প্রসেসে সেটা তোমাদের দেখিয়ে দেবো, এরপরে আমি কিভাবে তৈরি করব। আমি এইভাবে তৈরি করি, বিভিন্ন লোক মানে তোমরা আবার অন্যরকমভাবেই করো দইপোনা, আমি এইভাবেই করি। মাখিয়ে রেখে দেবো, একটু কিছুক্ষণ ম্যারিনেট হয়ে যাক মাছের সঙ্গে। মাছটা কাঁচা যেহেতু একটু আঁশটের গন্ধ ছাড়তে পারে, তো সেই কারণেই পেঁয়াজ রসুন আছে, আদা আছে, গরম মশলা, টক দই সব একসাথে মাখিয়ে রেখে দিলে আঁশটের গন্ধটা চলে যাবে। আমি অনেক দিন পর করছি, আমি লাস্ট এটা করেছিলাম সেই মেয়ের জন্মদিন ফেব্রুয়ারি মাসে করেছিলাম, তারপর আর আমার করা হয়নি। রেগুলার সেই একই মাছ খেতে খেতে দেখবে একঘেয়ে সেই নয় হচ্ছে আদা জিরে বাটা বা কালো জিরে ফোড়ন, কেউ একটু পাঁচ ফোড়ন, কোনো দিন আবার একটু সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে এইরকমভাবে তো চলে। তো এটা পেঁয়াজও পড়ছে, অথচ একটু অন্যরকম টেস্ট হয়। এটা দিয়েই কিন্তু আমার পুরো ভাত উঠে যায়, মনে হয় আর কোনো তরকারি লাগবে না।
তো এটা এবার থাক এইভাবে আধ ঘন্টা। এবার আমি মাছটা করে নিচ্ছি। অল্প একটু কড়াই তেল দিচ্ছি, জাস্ট অল্প, তেল না দিলেও চলে, কিন্তু জাস্ট একটু দেয়া নাম মাত্র আর কি, মানে এক চামচেরও কম, হাফ চামচ মতো তেল দিয়েছি, কারণ এটা তেল লাগে না সেরকম। দই দিয়ে মেশানো থাকে বলে আর মিক্স করা থাকে বেশ অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টার কাছাকাছি হলো। দেখো একটু জল জলও ছেড়ে গেছে। এবার এইটা এই সময়তেই আমি গ্যাসে দিয়ে ফ্লেমটা একদম লো করে দেবো। দই আছে তো, কারণ দইটা যাতে কেটে না যায়, অনেক সময় দই কিন্তু কেটে যায় ফ্লেমটা হাই রাখলে, তো সেই কারণে আমি ফ্লেমটা একদম একটু বাড়িয়ে নিয়ে তাতিয়ে নিলাম কড়াটা। এরপর আমি ফ্লেমটা একদম লো করে দিচ্ছি, দিয়ে এবার মাছটা আমি ছেড়ে দেবো। আর সামান্য একটু এতে আমি জল মেশাবো, এই জাস্ট এইটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি, অল্প জল দেওয়া যাকে বলে। এইটা ধুয়ে যেটুকু জল দিতে লাগবে ওইটুকু, এটা প্রচুর জল কিছু লাগে না, খুব সহজ প্রসেস আমি যেভাবে করি। ব্যাস এই কমিয়ে দিলাম। এবার এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এতে কিন্তু দই মাখানো আছে, বেশ অনেকক্ষণ আগে থাকতেই দেখেছিলে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এটা হতে থাক, আমি কিছু আর করবো না, নিজে থেকেই রেডি হয়ে যাবে। দেখো একদম রেডি হয়ে গেছে। আমি এতে 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও আবার একবার চালিয়ে দিলাম, আগে তো একবার চালিয়ে দিয়েছিলাম, আবার একবার সেদ্ধ, আর একটু সেদ্ধ হওয়ার জন্য চালিয়ে দিলাম। তোমরাও একবার এইভাবে ট্রাই করতে পারো, খুব ইজি রেসিপি আমি তোমাদের দেখালাম। খুব সহজভাবে কিন্তু এটা বাড়িতে তৈরি করে নিতে পারো এবং খুব টেস্টি হবে। আমার মনে হয় আর কিছু নাও লাগতে পারে অনেকে, এটা দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে। আমি এবার স্নান করে পুজো করতে চলে এসেছি। আর আজকে একটু ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি। আসলে বাড়িতে আমাদের যখনই মিষ্টি আনা হয় আগে ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাই। এই দেখো, এই মাত্র জাস্ট ফ্লিপকার্ট থেকে দিয়ে গেল, আমি অর্ডার দিয়েছিলাম, জাস্ট মাথাটা কেটে দিয়েছি আর কি, প্লাস্টিকের উপরটা কেটে দিয়েছি। তোমাদের সামনেই আমি এটা আনবক্সিং করছি। দেখো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমি অনেককে দেখি, এটা আমার খুব কেনার ইচ্ছে ছিল, একটা মানে স্বপ্ন পূরণ হলো। পুরো জিনিসটা কীরকম, এটা আমাকে সেট করতে হবে। এটা লাইট, এটা ট্রাইপড।
এটা ট্রাইপড কি করে করে আমি জানি না, আমি এখন কিছু খোলাখুলি করছি না, যার জন্যে এটা এরকমভাবে কিছু করে হয়তো। এটা লাগাতে হবে এইখানে, এটা দেখে নিতে হবে। এই এরকম একটা মাইক দিয়েছে, আর এটা চার্জিং পয়েন্ট কিছু একটা হবে হয়তো। তো যাই হোক, যখন সেট আপটা করবো, করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার বহুদিনের একটা ইচ্ছে ছিল যে একটা এরকম ট্রাইপড কিনবো, অনেককে দেখি এইভাবে ভিডিও করে, তো সব একদম সেট আপ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড ইভিনিং, একদম চা করতে চলে এসেছি। আর আজকে নতুন যে স্ট্যান্ডটা কিনলাম, পরে তোমাদের সেট আপটা দেখাবো। এখন ফার্স্ট আমি একটু ভিডিওটা করছি কেমন হয় আর কি দেখার জন্যে। টেস্টিং বলে না, সেই টেস্টিং। 4 5। নতুন নতুন জিনিস এলে দেখবে মনে হয় যে আগে ইউজ করি, আগে ইউজ করি, মনে হয় না? আমার তো অন্তত মনে হয়। আর বিকেলে উঠে আমার সব দেখো এখানে বাসন টাসন ক্লিন করা হয়ে গেছে। এবার চা করবো, চা খাবো। আর গরম কিন্তু মারাত্মক আছে। আজ বিকেলে এখন ভাবছি এবার গাছে জল দিয়ে দিই, অনেকদিন দেয়া হয় না, কিন্তু যা গরম বারান্দায় গিয়ে দেখছি তাতে লাগবে জল দিতে, খুব গরম আছে। এই যে দেখো, এই হচ্ছে পুরো সেট আপটা। আর একটা এরকম রিমোট দিয়েছে আর এই কর্ড দিয়েছে, এটা মোবাইলের সাথে অ্যাটাচ করতে হবে। এখানে কি জ্যাম হয়েছে দেখতে পাচ্ছ? বটতলায় মানববন্ধন হওয়ার কথা তো আজকে সানডে, তো সেই হয়েছে। আর এইখান দিয়েই সমস্ত টোটো ফোটোগুলো যাচ্ছে। দেখো মানে মানুষের হাঁটার কিন্তু আর জায়গা নেই। এই যে এইদিকে বটতলা, এই যে দেখা যাচ্ছে সোজা, এই যে বটতলা, বটতলাতেও হচ্ছে, সেই জন্যে সব এইখান দিয়েই যাচ্ছে। মানে মানুষ আর হেঁটে এইখান দিয়ে বেরোতে পারবে না। দেখো ছোলা খাচ্ছে আর বলছে ভাল লাগছে না এই গরমেতে। তো দেখলে আমার মেয়ে বলছে গরম ভালো লাগছে না। সত্যি কথাই মারাত্মক গরম যাকে বলে, মানে মনে হচ্ছে এখনই এসি চালিয়ে বসে থাকি, এত গরম করছে, এত গরম করছে, মানে গরমকালের চেয়েও মনে হচ্ছে বেশি গরম পড়েছে এখন।
একটু ঘরেতে হাঁটলাম, এই ঘরের মধ্যে হেঁটেই মানে ঘেমে চান করে গেছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম, তবে মনে হয় মানে তাতেও কিন্তু শান্তি লাগছে না, আবারও ঘাম হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। তো যাই হোক, তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.